দু একদিন আগে জাস্ট একদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল পার্সোনাল। তো এয়ারপোর্টে যেতেই একটা কাণ্ড ঘটে গেল। এক থেকে দেড় ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করতে হয়েছে শুধুমাত্র আমার নামে কোনো অ্যালিগেশন আছে কিনা সেটা চেক করার জন্য। তখন আমি অপেক্ষা করছিলাম একটা রুমে, রুমটা খালি ছিল তাই একটু ভিডিও করছিলাম।
এবার বিমানবন্দরে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে দেড় ঘন্টা আটকে রেখে জিজ্ঞাসাবাদ। শেখ হাসিনা সরকার পতনের পর নিরাপত্তা জোরদার করা হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিদেশে পাড়ি দিতে বিমানবন্দরে গিয়ে আটক হয়েছেন অনেক নেতাকর্মী। সে ধারাবাহিকতায় এবার চিত্রনায়িকা মাহিয়া মাহিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিমানবন্দরে আটকে রেখে। জানা গেছে, চলতি সপ্তাহে বিমানবন্দরে গিয়েছিলেন মাহি। সেখানেই নায়িকাকে দেড় ঘন্টা অপেক্ষায় রেখে বিশেষভাবে চেক করা হয় নথিপত্র। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তায় বিষয়টি নিজেই জানিয়েছেন চিত্রনায়িকা মাহি। ওই ভিডিওতে মাহি বলেন, এক থেকে দেড় ঘন্টা হবে আমি জাস্ট বসেছিলাম, কারণ কর্তৃপক্ষ নিশ্চিত হতে চাইছিল আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে ভালোভাবে চেক করার পরই ফ্লাই করতে পেরেছি। মূলত একদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলেন মাহি। এরপর সেখানে কাজ সেরে আবারও ঢাকায় ফিরেছেন এই চিত্রনায়িকা। প্রসঙ্গত, অভিনেত্রী পরিচয়ের বাইরেও রাজনীতিতে বেশ সরব ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। আওয়ামী লীগের হয়ে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন এই নায়িকা, কিন্তু দলের সমর্থন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হয়েও খুব একটা সুবিধা করতে পারেননি মাহিয়া মাহি। শেষমেশ নির্বাচনে বড় ব্যবধানেই হেরেছেন মাহিয়া মাহি। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আতঙ্কে আছেন আওয়ামী লীগের সঙ্গে জড়িত দেশের শোবিজ তারকারা। অনেকেই আছেন আত্মগোপনে। ইতিমধ্যে মামলা হয়েছে চিত্রনায়ক ফেরদৌস, জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম সহ বেশ কয়েকজনের নামে।